আসসালামু আলাইকুম আলহামদুল্লাহ প্রিয় কুয়েত প্রবাসী বায়ু বোনেরা আজকে হলো জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ রবিবার এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণ রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন বন্ধুরা মনে রাখবেন টাকার রেট এবং স্বর্ণের রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটার প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন সাতাইশ দিনের দুই শত উনসত্তর পয়সা বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পঁচিশ দিনার শূন্য দুই পয়সা একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার আটশত পঁচাশি পয়সা আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার চারশত তিয়াত্তর পয়সা এগুলার সাথে কিন্তু আমি ব্যাকটেক্স মেকিং চার্জ কোনো কিছুই যোগ করিনি অপর দিয়ে বন্ধুরা আজকে যারা কুইত থেকে এক আর বাংলাদেশে পাঠাবেন বরাবর তিনশত সাতানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন যদিও বন্ধুরা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না যেমন আলমল্লা একচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা চব্বিশ পয়সা আল মুজাইনি একচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা চব্বিশ পয়সা জয়ালুকাস একচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঁচাশি পয়সা আলনাদা আলাদা একচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা আমান একচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা দশ পয়সা কুয়েত বাহারাইন একচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা নিরানব্বই পয়সা বি ইসি বাহারাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত ছিয়ানব্বই টাকা চব্বিশ পয়সা ওয়াল স্ট্রিট একচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা সিটি ইন্টারন্যাশনাল একচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা চব্বিশ পয়সা লুলু মানি ট্রান্সফারে তিনশত ছিয়ানব্বই টাকা ইউই একচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা ছাব্বিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে তিনশত সাতাশি টাকা একচল্লিশ পয়সা আলানসারি একচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা এ আর একচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন